এই মুহূর্তে আপনাদের প্রত্যেকের জন্য সুখবর যে বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা কিন্তু আজ থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো শুরু হয়েছে। অনেকদিন ধরে আপনারা জানতে চেয়েছেন বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা কবে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হবে। তো আজ থেকে কিন্তু বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা 9 লক্ষ কৃষকের অ্যাকাউন্টে সর্বমোট 350 কোটি টাকা কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে। তো বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে কবে নাগাদ আপনি আপনার অ্যাকাউন্টে টাকা পেতে পারেন, এর পাশাপাশি কি বলেছেন এই টাকা নিয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বিস্তারিত জানবো আজকের ভিডিওতে। এবং আপনি যদি এখনো পর্যন্ত ভিডিওতে লাইক না দিয়ে থাকেন অবশ্যই ভিডিওতে লাইক দেওয়ার পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে আপনি আপনার জেলার নাম জানিয়ে দেবেন। এবং আপনি কি বাংলা শস্য বীমা প্রকল্পে আবেদন করছেন কিনা সেটা আপনার কমেন্টে জানিয়ে দেবেন। বেশ কয়েক মাস আগে আমি আপনাদের কিন্তু ভিডিও বানিয়ে জানিয়ে দিয়েছিলাম আপনারা অবশ্যই বাংলা শস্য বীমা প্রকল্পে আবেদন করুন। এই প্রকল্পের আওতায় আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু শস্য বিমার ক্ষতিপূরণ পেয়ে যাবেন। তো কি বলেছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেটা আপনার ওয়ান স্ক্রিনে দেখে নিন। তো বলা হয়েছে কিন্তু অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় আমরা বাংলার 9 লক্ষ কৃষককে সরাসরি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে 350 কোটি টাকা আর্থিক সহায়তা প্রদান শুরু করলাম। চলতি খরিফ মরশুমে প্রতিকূল আবহাওয়ার কারণে যে সকল কৃষকের চাষের ক্ষতি হয়েছিল তাদের এই সহায়তা করা হচ্ছে। ফসলের বিমার জন্য কৃষকদের কোনো টাকাও দিতে হচ্ছে না, কারণ আলু, আখ সহ সব ফসলের প্রিমিয়ামের পুরো টাকাই রাজ্য সরকার দেয়। এটা আমাদের গর্ব যে 2019 সালে চালু হবার পর থেকে কেবলমাত্র বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে আমাদের সরকার 1 কোটি 12 লক্ষ ক্ষতিগ্রস্ত কৃষককে সর্বমোট 3562 কোটি টাকা সহায়তা প্রদান করেছে। আমরা বরাবর বাংলার কৃষকদের পাশে ছিলাম, পাশে আছি এবং পাশে থাকব। জয় বাংলা। তো আশা করি বুঝতেই পেরেছেন, আজ থেকে কিন্তু রাজ্যের 9 লক্ষ কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সর্বমোট 350 কোটি টাকা সহায়তা প্রদান শুরু করলো রাজ্য সরকার। আজ থেকে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা আসা শুরু করে দেবে। তো যদি আপনি আবেদন করে দেখেন, কয়েকদিন পরে আপনার ব্যাংকে গিয়ে চেক করবেন, দেখে নিতে পারবেন যে টাকা আপনার অ্যাকাউন্টে কত টাকা ক্রেডিট হয়েছে, আপডেট করলে আপনারা জানতে পারবেন। তো এই ছিল আজকের আপডেট। বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় তারাই কিন্তু তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটি পাবেন যাদের আবহাওয়া কিংবা ঘূর্ণিঝড় ইত্যাদি কারণে যাদের ফসল নষ্ট হয়েছে। এবং আপনি যদি সেই আবেদন করে দেন বাংলা শস্য বীমা প্রকল্পে, তবেই আপনারা কিন্তু এই প্রকল্পের আওতায় সুবিধা নিতে পারবেন। এবং এই নিয়ে আপনাদের মতামত কী রয়েছে কমেন্টে জানিয়ে দেবেন এবং টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হয়েছে কিনা আজকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর ভিডিওটি অবশ্যই বিশেষ করে প্রত্যেককে জানিয়ে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আপনার সঙ্গে দেখা হচ্ছে।